অবকাঠামোগত সীমাবদ্ধতায় সময়ক্ষেপণ, পার্শ্ববর্তী দেশের তুলনায় পরিচালন খরচ বেশি হওয়ায় ঢাকার বিমানবন্দর রপ্তানিকারকদের জন্য ব্যয়বহুল। এছাড়া স্ক্যানিং
বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকে ট্রান্সশিপমেন্ট নিয়ে আলোচনা করব, যেটা বাংলাদেশের বর্তমান বাণিজ্য খাতে সবচেয়ে আলোচিত বিষয়। যেহেতু পার্শ্ববর্তী ভারত আমাদের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বন্ধ করে দিয়েছে, ট্রান্সশিপমেন্ট যেহেতু বন্ধ করে দিয়েছে সেহেতু বাংলাদেশে এর বিকল্পটা কি হতে পারে, যে বাংলাদেশে এখানে বিমান বাংলাদেশ এবং বেবিচকের ভূমিকাটা কি এবং কি হতে পারে, কিভাবে এই সমস্যাটা উতরানো যেতে পারে। তো চলুন শুরু করা যাক।
এছাড়া স্ক্যানিং ও ইডিএস মেশিন না থাকায় ঢাকার আকাশপথ ব্যবহারে cargo airlines যেমন মুখ ফিরিয়ে নিয়েছে, তেমনি অন্য পথ বেছে নিয়েছে বিদেশি ক্রেতারা। এ অবস্থায়
প্রথম ব্যাপারটা হচ্ছে যে ট্রান্সশিপমেন্টের সুবিধা কে ভোগ করতো, এবং এটার উত্তর আপনারা প্রায় সবাই জানেন, সেটা হলো গার্মেন্টস ব্যবসায়ীরা। গার্মেন্টস ব্যবসায়ীরা তাদের গার্মেন্টস পণ্য ইউরোপের যেসব ক্রেতা খুব দ্রুত ডেলিভারি চায় বা আপনার ডেলিভারি ডেটটা ঠিক রাখার জন্য সাগর পথে না গিয়ে আকাশ পথে খুব দ্রুত ডেলিভারি করতে চান, তারা কিন্তু তাদের কিন্তু সবচেয়ে সহজ হতো যে তারা ঢাকা এয়ারপোর্টে গিয়ে এই পণ্যগুলো ডেলিভারি দেওয়া। কিন্তু তারা সেটা না করে তারা কিন্তু ট্রাকে করে দূরবর্তী দিল্লি বা কলকাতা এয়ারপোর্টে গিয়ে এই পণ্যটা ডেলিভারি করছে। কারণ একটাই, খরচ অত্যন্ত কম।
ফানিলি ইনাফ, বাংলাদেশে এই মুহূর্তে যে সিচুয়েশন, তাতে দিল্লি বা কলকাতা থেকে ফ্লাই করা আমাদের এই এই সাপ্লায়ারদের জন্য সস্তা ঢাকা থেকে ফ্লাই করার চেয়ে।
এখন দ্বিতীয় ব্যাপারটায় আসি, সেটা হলো যে ট্রান্সশিপমেন্ট যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, তাহলে আমাদের একমাত্র পথ হচ্ছে যে dhaka airport ইউজ করে পণ্যটাকে বেশি দামে আপনার ইউরোপের ডেস্টিনেশনে পৌঁছে দেওয়া। সেক্ষেত্রে ফি কমানোর দুটা পদ্ধতি, একটা হলো যে বাংলাদেশ সিভিল এভিয়েশন এখানে বড় একটা ভূমিকা রাখতে পারে, সেটা হলো যে তারা ফিটা কমিয়ে দিতে পারে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে বিমান বাংলাদেশ যারা কার্গো হ্যান্ডেল করছে বা গ্রাউন্ড হ্যান্ডেল করছে তাদের দক্ষতা বাড়ানো। তাদের দক্ষতা বাড়ানো গেলে এক্ষেত্রে কিন্তু জাহাজীকরণ যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাবে। তৃতীয় আরও একটা ব্যাপার রয়েছে যেটা বেবিচকের বর্তায়, সেটা হলো বেবিচকের যেই স্ক্যানারগুলো রয়েছে সেই স্ক্যানারগুলো কিন্তু এত বড় পণ্য খুব দ্রুত স্ক্যান করার জন্য যথাযথ না। সেক্ষেত্রে স্ক্যানার পারচেজ এবং স্ক্যানারের দক্ষতা বাড়ানো এই বিষয়গুলো কিন্তু এখানে জড়িত রয়েছে। সুতরাং আশা করি বাংলাদেশ বিমান এবং বাংলাদেশ সরকার এই বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করবে। সর্বোপরি এবং সর্বশেষ আরেকটা কথা বলতে চাই যে তৃতীয় টার্মিনাল হয়ে যাওয়ার পর কিন্তু বাংলাদেশের কার্গো হ্যান্ডেলিংয়ের দক্ষতা প্রায় আড়াই গুণ বা দুই গুণের উপরে বেড়ে যাবে। সেক্ষেত্রে তৃতীয় টার্মিনালের হ্যান্ডেলিং যদি বিমান বাংলাদেশের হাতেই ন্যস্ত থাকে তাহলে কিন্তু ঠিক আগের মতোই অদক্ষ লোকের মাধ্যমেই এই জিনিসগুলো জাহাজীকরণ করা হবে। এখানে প্রতিযোগিতামূলক বাজারে দক্ষ অপারেটর নিয়োগ দিলে কিন্তু এই জিনিসগুলো অনেকটা সহজ হয়ে যাবে।
তো সুতরাং বাংলাদেশ মানে সরকার বৃহত্তর স্বার্থে বাংলাদেশ তৃতীয় টার্মিনালের একটা দক্ষ অপারেটর নিয়োগ দিবে এবং সাথে সাথে বাংলাদেশের যে বেবিচক বা সিভিল এভিয়েশন রয়েছে তারা স্ক্যানার পারচেস করবে এবং বাংলাদেশ বিমান দক্ষতা তাদের বাড়াবে এবং এখানে আন্তরিকতার সাথে বাংলাদেশের উন্নয়নে কাজ করবে। তবেই বাংলাদেশের উন্নতি হবে এবং বাংলাদেশ এই সমস্যার সমাধান করতে পারবে খুবই দ্রুততার সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।